হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে। এই যে ছাতা তো মানছে না। এই কি করছিস? ওরে বাবারে, ছাতা উড়িয়ে চলে গেল। এই যে আজকে সকাল থেকেই প্রচন্ড হারে বৃষ্টি চলছে। গতকালকে রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে। ও কাকা, কোথায় যাও? যাও, বৃষ্টিতে বাড়ি ঘুমিয়ে পড়ো। এই যে রাস্তাতে হাই রোডে জল জমে গেছে, ও ধোয়া হয়ে যাচ্ছে, ধোয়া, বিশাল হাওয়া দিচ্ছে। এই যে আমাদের দাদা, মেম্বার দাদা ঘর বসে গেছে বৃষ্টিতে। পাইপ দিয়ে প্রচন্ড হারে জল নামছে। বৃষ্টি, হাই রোড পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, গাড়ি ঘোড়া খুব কম চলছে। খুব সুন্দর ওয়েদার, আর কদিন থাক এরকম, সবাই আনন্দ পাবে। এই যে একটা লোকাল বাস দেখা যাচ্ছে। বাই বন্ধুরা।